শনিবার দুপুরে হঠাৎ কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতাল পরিদর্শনে আসেন পশ্চিমবঙ্গের স্বাস্থ্য অধিকর্তা স্বপন সোরেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুরের মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুকান্ত বিশ্বাস, হাসপাতালের সুপার জয়দেব রায় এবং অন্যান্য স্বাস্থ্য আধিকারিকরা। হাসপাতাল সুপারের দপ্তরে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেন তারা। তবে বৈঠক শেষে সংবাদ মাধ্যমকে এড়িয়ে নিজের কনভয় নিয়ে দ্রুত হাসপাতাল ত্যাগ করেন রাজ্য স্বাস্থ্য অধিকর্তা। কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে রাজ্য স্বাস্থ্য অধিকর্তার এই হঠাৎ আগমন নিয়ে নানান জল্পনা শুরু হয়েছে। যদিও উত্তর দিনাজপুরের মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুকান্ত বিশ্বাস জানিয়েছেন,
না, ডিজে স্যার ঘুরতে হচ্ছে, মানে মুর্শিদাবাদ ঘুরে এলেন, তারপরে হচ্ছে দুদিন এই আমি আর বলে কি স্যার,
একটু এই পরিদর্শন বিভিন্ন হাসপাতাল করতেছে, বিভিন্ন স্যার।
হ্যাঁ স্যার তো 3 দিন ধরে হাসপাতাল করছে, এবার আজকে সারাদিনই হচ্ছে আমাদের সঙ্গে বসবে, বিভিন্ন মিটিং করবে, ডাক্তারদের সঙ্গে বসবেন, আধিকারিকদের করবেন এবং হচ্ছে বিভিন্ন হসপিটাল পরিদর্শন করবেন।
কারা ছিল?
ডিজে স্যার আছেন আমাদের, director of health service doctor Shyamal Saren,
বিষয়গুলো কি দেখতেছেন মূলত?
উনি সবটাই দেখছেন, ঘুরে দেখছেন।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।